আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাপবিত্র ঐশী গ্রন্থ আল কুরআন। যদি ব্যক্তি জীবনে মহাসত্যের দেখা পেতে চান, যদি পারিবারিক জীবনে মহা সাফল্যের দেখা পেতে চান, যদি সামাজিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া পেতে চান, যদি রাষ্ট্রীয় জীবনে সার্বভৌমত্ব আর স্থিতিশীলতার নিশ্চয়তা চান, যদি আন্তর্জাতিক ও বৈশ্বিক প্রেক্ষাপটে হেরার জ্যোতির্ময় আলোয় বিশ্ববাসীকে উদ্ভাসিত করতে চান, তাহলে এই কোরআনকে আঁকড়ে ধরুন, পড়ুন, বুঝুন, উপলব্ধি করুন। এই কোরআন আমাদের পথ প্রদর্শক, এই কোরআন আমাদের জীবন, এই কোরআন আমাদের স্পন্দন, এই কোরআন আমাদের স্বপ্ন, এই কোরআন আমাদের ভাবনা, এই কোরআন আমাদের চেতনা, এই কোরআন আমাদের প্রেরণা, এই কোরআন আমাদের অস্তিত্ব। মহাপবিত্র ঐশী গ্রন্থ সুসংরক্ষণ ও বাস্তবায়নের জন্য জীবনের সর্বস্ব উজাড় করে দিতে কে কে প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ।
জাগো, উঠো মুসলিম, হাকো হায়দারি হাক, শহীদের খুনে সব লালে লাল হয়ে যাক। এই পর্যায়ে মহাপবিত্র ঐশী গ্রন্থ কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করবেন দেশ বরেণ্য বিশ্বনন্দিত আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত আপনার আমার সকলের পরিচিত ক্ষুদে বন্ধু মোহাম্মদ সালেহ আহমদ তাকরিম। মঞ্চে আসছে হাফেজ সালেহ আহমদ তাকরিম। সকলকে অসংখ্য ধন্যবাদ।